রানীতলা থানার ছররা গুলি চালানোর ঘটনায় মূল অভিযুক্ত করিমুল শেখকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। ভোট পরবর্তী হিংসায় বুধবার তৃণমূল ও সিপিআইএম এর সংঘর্ষ উত্তপ্ত হয়ে ওঠে রানীতলা থানার হোসেনাবাদ এলাকায়। চারজন শিশু ছররা গুলিতে আহত হয়। ঘটনা তদন্ত শুরু করে মূল অভিযুক্ত করিমুল শেখকে গ্রেপ্তার করে রানীতলা থানার পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে রানীতলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Vote পরবর্তী হিংসায় বুধবার তৃণমূল ও সিপিআইএম এর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে রানীতলা থানার হোসেনাবাদ এলাকা। বাড়ির ছাদ থেকে জল পড়াকে কেন্দ্র করে তৃণমূল ও সিপিআইএম গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে, ছররাগুলি ছোড়া হয় বলে অভিযোগ। চারজন শিশু ছররাগুলিতে আহত হয়। ঘটনার তদন্ত শুরু করে মূল অভিযুক্ত করিমুল শেখকে গ্রেপ্তার করে রানীতলা থানার পুলিশ। এই করিমুলের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ রয়েছে। ধৃতকে বৃহস্পতিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে রানীতলা থানার পুলিশ। ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন Abdur Rahim college of pharmacy, Choa, Hariharpara, Murshidabad. যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.